আপনারা দেখছেন Aj Kal News, খবর পড়ছি আমি সুস্মিতা। গুণীজন সংবর্ধনার মধ্য দিয়ে 25 বছর পূর্তি অনুষ্ঠান সারদা সঙ্গীত বিদ্যাপীঠের। রবিবার ঠাসা কার্যসূচির মধ্য দিয়ে সারদা সঙ্গীত বিদ্যাপীঠ তাদের 25 বছর পূর্তি উদযাপন করেছে। স্থানীয় বিপিন চন্দ্র পাল স্মৃতি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত সাংস্কৃতিক কার্যসূচির মধ্য দিয়ে রজত জয়ন্তী উদযাপিত হয়েছে। সংস্থার সভাপতি রণধীর রায়ের পৌরোহিত্য অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বরাকবঙ্গের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর রাধিকা রঞ্জন চক্রবর্তীকে এদিন সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও বিশিষ্ট সঙ্গীত গুরু অনুপম রায় ও কবিতা রায়কেও এদিন সংবর্ধনা জ্ঞাপন করা হয়। শুরুতে এই বিদ্যাপীঠের জন্মলগ্নের প্রেক্ষাপট তুলে ধরে বক্তব্য রাখেন সম্পাদক জয়দীপ দেব। প্রধান অতিথির ভাষণে সারদা সঙ্গীত বিদ্যাপীঠের ভূয়সী প্রশংসা করেন রাধিকা রঞ্জন চক্রবর্তী। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
সাবেক করিমগঞ্জ, অধুনা শ্রীভূমি, এই বিদ্যাপীঠ ইতিমধ্যে তার 25টি বৎসর অতিক্রম করেছে। সঙ্গত কারণেই 25 বছর পূর্তি উপলক্ষে তারা রজত জয়ন্তী উদযাপনের একটা উদ্যোগ নিয়েছে এবং আমরা সবাই তাদের সহযাত্রী হয়েছি, এখানে সবাই জড়ো হয়েছি। সঙ্গীত, সাহিত্য, সংস্কৃতির অধিষ্ঠাত্রী দেবী বাগদেবীকে প্রণাম জানিয়ে আবার ওইদিকে তবলার জাদুকর জাকির হোসেনের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে এই সুন্দর মুহূর্তে দুই একটি কথা বলার চেষ্টা করছি। আমাদের প্রেক্ষাগৃহে আসীন আছেন আমাদের এই বিদ্যাপীঠের পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি তথা বিশিষ্ট সঙ্গীত গুরু এতদ অঞ্চলের আমার অতি প্রিয় ছাত্র রণধীর রায় এবং এই বিদ্যাপীঠের সম্মানিত যে অধ্যক্ষ, আমার অতি প্রিয় আরেকজন শ্রী জগন্নাথ দেব, আমি আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অর্পণ করছি। সঙ্গে নতুন বৎসর আপনাদের খুব ভালো কাটুক, নতুন বার্তা আপনাদের জীবনে এনে জীবন মধুময় এবং আনন্দময় করে তুলুক, এই কামনাটুকু রেখে প্রতিষ্ঠানে 25 বছর পূর্তি, এটা বিরাট ব্যাপার। এক দুই বছর চালানো যায়, অনেকই বিদ্যাপীঠ শুরু হয়, কিন্তু অকালেই সেই বিদ্যাপীঠ শেষ হয়ে যায়। কিন্তু এই বিদ্যাপীঠ, আমি অনেক দিন ধরে এই বিদ্যাপীঠের সঙ্গে কোনো সভ্য নই, কিন্তু আমি তাদের ভালোবাসি, তাদের সবাইকে, সঙ্গীতটাকে শ্রদ্ধা করি এবং ভালোবাসার চেষ্টা করি। সেই সুযোগে ওদের সবার সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক। সেই সুবাদেই বলতে পারি, একটা বিদ্যালয় যখন এভাবে এক এক করে 25টি বৎসর অতিক্রম করে, তার পিছনে নিশ্চয়ই এই বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন, তাদের অবদান তো নিশ্চয়ই আগে স্মরণ করতে হয়, শ্রদ্ধা জানাতে হয় তাদের সবাইকে।